মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
আমি এত শর্টে বসতে পারিনি ভাই। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু বসলে হতো না ভাই? না ওখানে দাঁড়িয়ে গল্প করবেন? একটু ভিতর আসো। ও ভাইটা আবার ডাকতেস কেন? ভাইটা নাকি দোকান না, ওখান দাঁড়িয়ে গল্প করবে কিন্তু এখান বসবে না। আমার এরম লোকের দরকার নেই, বাড়ি যা।
আপনি লক্ষ্য করে দেখবেন কিছু লোক প্রচন্ড বুঝদার লোক, বিরাট বোঝে, ধরে দেখে সুবহান আল্লাহ এটাও ঠিক করে বলতে পার না, কলেমা শরীফটা বলতে পার না বাপ। এরা আবার বড় বড় সব হুজুর, এমন এমন ফতোয়া মারবে আপনার কলজে কাবাব হয়ে যাবে। এই জন্য বলছি ভাই, বেশি বোঝা ভালো না বাপ, চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি করা ভালো ভালো, চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি করা ভালো না। এই জন্য সকলের কাছে একান্তভাবে দাবি করছি ভাই, যতটুকুন সময় পারেন একটু বসুন, কিছু আলোচনা করি।
খুব ভক্তি ভরে মোহাব্বত দিয়ে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
উপরের আওয়াজটা একটু বাড়ান, উপরের বক্স।
মধুর চেয়ে অধিক মিষ্টি, মধুর চেয়ে অধিক মিষ্টি আমার নবীর নাম, আর সেই নামে যারা দরুদ পড়েন ও যে তাদের বলে মুসলমান। আল্লাহুম্মা খুব জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী দয়ার নবী রাস্তা দিয়ে যা, আর মেঘেরা এসে নবীর মাথা ও যে ছায়া দিয়ে যান, সে যে আমার দয়ার নবী মা আমিনার লাল, আর নবীর নামে দরুদ পড়েন ও যে মোমেন মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা আমার সঙ্গে সবাই জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
খুব সুন্দর হচ্ছে আব্বা, খুব সুন্দর, আল্লাহ কবুল করুন।
একটু ভক্তি ভরে বলে লা ইলাহা
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাজিছে দামামা বাদরে আমামা, এ বাজিছে দামামা বাদরে আমামা, ইশক রুচু করি মুসলমান না জবানার দাওয়াত এসেছে, ভাঙা কিল্লায় ওড়ে নিশান, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সঙ্গে সবাই বলেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ এ নূর মুহাম্মাদু সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, बोले ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এই ঠান্ডার দিনে আরামের বিছান কাতায় লাথি মেরে আল্লাহ ঘুমকে খারাম করে দে, এই রহমতের মজলিসে বসে হাত দুখানা পিতেছি। আল্লাহ, ওরা গুনাহগার, ওরা রাতের বেলা গোনা করেছে আপনি দেখেছেন, আল্লাহ দিনের বেলা গোনা করেছে আপনি দেখেছেন। আয় আল্লাহ, এই রাতের বেলা হাত দুখানা পেতেছি, আমাদের তামাম জিন্দগির গোনা মাফ করে দিন।
আই মালিকের এক যে নবীর নামে একবার দুবার না, আল্লাহ লক্ষ লক্ষ বার কানে শুনেছি, কোনদিন নবীকে দেখিনি। আয় আল্লাহ, ওই নবীর দেশকে আমরা অনেকে যেতে পারিনি। ওগো মালিক, আমাদের নবীর দরবারে যদি না যাওয়া হয়, এই বাংলার জমিন থেকে আমার দয়ার নবী, আমার মায়া নবীর নুরানি চাঁদ মুখখানা দিদার নসিব করবেন। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم.
বলেন আল্লাহু আকবার। এত জোরে বলে বাপ, বিশাল একটা জোর হয়ে গেছে। এত জোরে তো বললি সমস্যা হবে, একটু জোরে বলুন, অসুবিধে কি? আব্বা, আমরা তো আল্লাহর নামটা মুখে নিচ্ছি, অসুবিধে কি? আমরা তার অন্য কারোর নাম নিচ্ছি? আমরা তো নিচ্ছি আমার মালিকের নাম। একটু জোরে বলেন আল্লাহু আকবার,
একটু চিল্লে বলেন আল্লাহু আকবার।
আমি দুইটা আয়াত আপনাদের কাছে তেলাওয়াত করব। আমি যখন রেখে দেবো আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কণ্ঠের আওয়াজ ছেড়ে দিয়ে আল্লাহু আকবার আপনাদের বলতে হবে। আপনারা কি পারবেন বাপ? নাম নেব আমার মালিকের। কার নাম? মালিকের নাম। যে মালিক আপনাকে আমাকে সুস্থ রেখে এই মহাফিলে বসিয়েছে। বাপ, আপনি দেখুন হসপিটালের বেডে কত লোক শুয়ে রয়েছে, কিন্তু দেখুন আপনাকে আমাকে সুস্থ হালাতে এখানে বসিয়ে আমার মতো গোলাম দিয়ে কিছু বলাচ্ছেন, আর আপনারা বসে শুনছেন।
এ যুবক,
রাস্তায় তো ঘুরে ঘুরে বেড়াচ্ছ ভাই, একটু দেখে এসো হসপিটালে তোমার মতো কত ছেলে পড়ে রয়েছে, হাত পা বাঁধা।
কিসের অহংকার, কিসের বড়াই, কিসের তাকব্বারি, সব শেষ একটা সেকেন্ডের ভিতরে। আমরা অনেক লোক দেখবেন প্রচন্ড শীত বলে বাড়ি বলতে আর যাব না, কম্বল গায়ে দিয়ে শুই, যাব না। কেন? ওখানে গেলি ঠান্ডা লেগে গেলি শরীর খারাপ করবে। এই আপনি যদি সকাল পর্যন্ত ওই কম্বল গায়ে দিয়ে না বেঁচে থাকেন, গ্যারান্টি আছে? আছে। কত লোক রাতের বেলা শুয়েছে, সকালে আর উঠিনি। ভুল বলছি ভাই? রাতের বেলা শুয়েছে, সকালে উঠিনি, জোহরের বাদে জানাজা। কি হবে বাপ, কি হবে যুবক? আমি খোকা ভাই বারবার করে বলছি, একটু সময় আপনাদের দিতে হবে। যারা রাস্তায় আছে চলে আসুন। আমি দুইটা আয়াত তেলাওয়াত করব। আমি যখন রেখে দেবো, আপনি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বললে প্রতিটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকি হবে, 10টা করে গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ফাও বলতে বলছি না বাপ, হয়তো আমাদের এখন টাটকায় পাচ্ছি না। কিছু লোক আছে কি সুন্দর বলে, বলতে হুজুর সুবহানাল্লাহ বলতিস কবে পাবো তা ঠিক নেই। ও কি নেকি কি দেখা যাচ্ছে? ও হবেন তো। আবার দুই একজন বলে, বলতো হুজুরা ওইরকম বলি বলায়। আমার আল্লাহ রওদা ফাও না, আমার আল্লাহ রওদা মিথ্যা না, আল্লাহ দেবেন। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম।
কি সুন্দর হয়েছে। আল্লাহ আমাদের শরীরের অসুস্থতা দূর করে দিক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। وهو العزيز الغفور। আর একবার চিল্লায় জোরে কন সুবহানাল্লাহ, আর একবার চিল্লায় জোরে কন সুবহানাল্লাহ। পারা নাম্বার 29, সূরার নাম সূরাতুল মুলক। এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ। নাজিল নাম্বার 77, রুকু নাম্বার 1, আয়াত নাম্বার 1, আওয়াজ 2। আর একবার চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার চিল্লায় বলেন আল্লাহু আকবার। সম্মানীয় আজকে মাহফিলের সুযোগ্য সভাপতি, বিশেষ করে আমারই আগে যিনি আপনাদের কাছে ওয়াজ নসিহত করেছেন,
আমারই বড় ভাই, আপনাদেরই সকলের সুপরিচিত, আপনাদেরই গ্রামের আশপাশের কৃতি সন্তান হাফেজ মাওলানা জুলফিকার আলী সাহেব, সম্মানী ওলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা আমার দিনদার পরিষ্কার মোত্তাকি মুসল্লি আমার ভাই ও আব্বা জানেরা, পর্দার আড়ালে উপবিষ্ট আমার আম্মি জান বুবু জানো বেটিরা, In the name of Allah, the beneficent, the merciful, praise be to Allah, Lord of the world. বলেন আল্লাহু আকবার। একটু চিল্লে বলেন আল্লাহু আকবার। সেই আল্লাহর নামে শুরু করিতেছি যিনি রহমান এবং রহিম। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো এক গোলামকে এই মহাফিলে বসে কিছু বলার শক্তি করে দিয়েছেন এবং আপনাদের মতো আল্লাহওয়ালাদের কিছু শোনার শক্তি তৌফিক এনায়েত করেছেন। আব্বু, আমরা সবাই মিলে সেই মালিকের একটু প্রশংসা করি। আমার সঙ্গে সকলে আওয়াজ তুলে দিল খুলে সকলে বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি কোরআন শরীফের দুইটি আয়াত তেলাওয়াত করেছি। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, যে কোরআন শরীফের আয়াত আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি, আচ্ছা এই কোরআনের মালিককে বলেন দিন, একটু জোরে বলুন আব্বা। আহ, কি সুন্দর আল্লাহ। বান্দা যখন আল্লাহ কথাটা বলে, আল্লাহ তখন বান্দার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। জোরে বলুন, আরো জোরে। আজকের বান্দা মালিক চিনতে পারিনি আমরা। আমি প্রথমেই বলেছি, একটু যদি চিন্তা ভাবনা করে চলতে শিখতাম, আল্লাহর কসম, যে মালিক আমাদের স্রষ্টা, তিনি আমাদের খেতে দেন, তিনি আমাদের পড়তে দেন, তিনি আমাদের সুস্থ রেখেছেন। তাহলে রাস্তায় যারা ঘুরছে, বলুন এরা ঘুরতে পারতো বা পারতেন? কি ব্রেন মস্তিষ্ক নিয়ে চলি তা আল্লাহই জানে।
কোরআন শরীফের 27 পারা সূরাতুল ওয়াকিয়া 80 নম্বর আয়াত, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন তানজিলুম মির রাব্বিল আলামিন, a revelation from the Lord of the world, বলেন আল্লাহু আকবার। এক কথায় যিনি হচ্ছেন অল ওয়ার্ল্ডের মালিক, তিনি হচ্ছেন এই কোরআনের মালিক আমার আল্লাহ। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? সেই কোরআনের আয়াত আমি আপনাদের কাছে দুইটা তেলাওয়াত করেছি। প্রথম নম্বর আয়াতটার বাংলা বলি। কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলক প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
ভাই দেখো, তোমরা লাইভ চালাচ্ছ না তো? লাইভ যেন চালিও না, চালিও না কেন? একে তো আমি, আপনারা তো জানেন।
কোরআন শরীফের 29 পারা সূরাতুল মুলকের প্রথম নম্বর আয়াত আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বলেন আল্লাহু আকবার। ওয়াজ ভালো করে বুঝবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব এই দুইটা আয়াতের তাফসীর করার, বাকি মোবারক মর্জি আল্লাহর। আল্লাহ গোটা পৃথিবীর মানব জাতির দিকে লক্ষ্য করে বলছেন, হে পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, গোটা পৃথিবীর কর্তৃত্ব মালিকানা মাতব্বারি আমি আল্লাহ আমার কুদরতি হস্তে। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? কি সুন্দর বলছে দেখেন। আল্লাহ পরপরই বলেছেন ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আমি আল্লাহ আমার মতো ক্ষমতা গোটা পৃথিবীতে আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। Allah is able to do all things, আমার মতো ক্ষমতার কারণ নাই, আমি অসীম ক্ষমতার মালিক, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন, এ গোটা পৃথিবী তাহলে কার? কথা বলুন কার? আল্লাহর। আচ্ছা, গোটা পৃথিবীতে যা কিছু আছে কার? কোরআন খোলেন, আমার ব্যক্তিগত একটা কথা আপনাকে নেওয়ার প্রয়োজন নেই। কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল বাকারা 284 নম্বর আয়াত।
আমার আল্লাহ বললেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, unto Allah whatsoever is in the heavens and whatsoever is in the earth. বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, এই পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, গোটা পৃথিবীর যা কিছু আছে আমি আল্লাহ আমার, আর সবার মালিক আমি আল্লাহ। একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? সবকিছুর মালিক কে? আল্লাহ। একটু জোরে বলুন কে? আল্লাহ। সবকিছু কার? জোরে বলেন কার? আল্লাহ। আচ্ছা, সবাই সেজদা করে, তসবিহ পড়ে কার? কোরআন খোলেন, কোরআন শরীফের 28 পারা সূরাতুল হাশর 24 নম্বর আয়াতের লাস্ট। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, all that is in the heavens and the earth glorify him. বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, বান্দা, গোটা পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ আমার তসবিহ পড়ে, আমার গুণগান করে। যেটা বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এখানে যারা বসে আছে আমরা গুণগান করি কার? জোরসে বলুন। আচ্ছা, রাস্তায় যারা ঘুরতেছে ওরা কার? চাচা দেখেছেন? এটা হলো পাকষ্টি ইমানের কথা। আমি দেখছিলাম, চেক করে আপনারা কি উত্তর দেন। রাস্তায় যারা ঘুরছে আমি বল জিজ্ঞাসা করি কার, দুই একজন বলে ফেলে শয়তানের। তবে এই মুহূর্তে যে কাজটা ওরা মিলাদ বাদ দিয়ে ওখানে ঘুরছে, এটা কিন্তু একটা শয়তানের ওয়াসওয়াসা। এখন শয়তানের ওয়াসওয়াসায় ওরা পড়ে আছে।